Hello aspirant, welcome to Gift of the Gab Edu. Clerkship তো হয়ে গেছে, তো এবার কিন্তু আপনার এবার ন্যাশনাল লেভেলে যাতে স্যার ভালো করে এক্সাম দিতে পারেন তার জন্য প্রস্তুতি নেওয়ার পালা। ন্যাশনাল লেভেলে যারা এক্সাম দেবেন তাদের ফার্স্ট যে হার্ডেলটা রয়েছে একদম আর এক মাস পরে, অর্থাৎ Railway Technician S&T অর্থাৎ গ্রেড 3-র পোস্টের কথা বলছি। তো এই নিয়ে আমি দেখেছি যে অনেকেই কিন্তু ভিডিও সেরকম নেই, খুব কমই কথা বলছে, বিশেষ করে বাংলা যে সমস্ত স্যাররা কিন্তু খুব কম কথা বলছে। তো আমার মনে হয়েছে যে এত সুন্দর একটা পোস্ট, এরকম ভ্যাকেন্সি, এরকম সুযোগ, অবভিয়াসলি কিন্তু এটা নিয়ে একটা ভিডিও করা উচিত, তোমাদের কিন্তু জানানো উচিত যে তুমি ভাই এগুলো এগুলো করো, তাহলে কিন্তু এই এক্সামটা তুমি সহজেই ক্র্যাক করতে পারবে, একটিমাত্র এক্সাম। তো আজকে সেই ভিডিওটি করতে চলেছি Railway Technician S&T যেটা ছিল, অর্থাৎ গ্রেড 3-র কথা বলছি আমি। এই ভিডিও ডিটেলসে আমি স্ট্র্যাটেজি সমস্ত কিছু, কবে পরীক্ষা হবে ডিটেলসে বলে দেবো। ভিডিওটি অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও। গিফট অফ the গ্যাবিডু প্রথম দেখে থাকলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান করে রাখবে, ঠিক আছে? আর যাদের মনে হচ্ছে যে গিফট অফ the গ্যাবিডু থেকে প্রিপারেশান নেব, অবশ্যই রেলওয়ে আমাদের ব্যাচ রয়েছে, এনসিইআরটি ধরে ধরে আমরা করাচ্ছি। অ্যাডমিশন হেল্পলাইনে যোগাযোগ করে নাও, ডেমো ক্লাস দেখে নাও, ব্যাচে যুক্ত হয়ে যাও, সিম্পল। ডেসক্রিপটিভ ব্যাচ আমরা লঞ্চ করে দিয়েছি ফর বাংলা এবং ইংলিশ ক্লার্কশিপ মিসলেনিয়াসের জন্য ডেসক্রিপটিভ ব্যাচ অলরেডি লঞ্চ। 23 তারিখ অবধি অ্যাডমিশন নেওয়া যাবে, নভেম্বরের 23 তারিখ অবধি। দ্রুত কিন্তু যারা এখনও অ্যাডমিশন নেননি অ্যাডমিশন নিয়ে নিয়েন। ডেমো ক্লাস দেখার জন্য অ্যাডমিশন হেল্পলাইনে যোগাযোগ করুন, আপনাকে ডেমো ক্লাস পাঠিয়ে দেওয়া হবে। এছাড়াও চ্যানেলে অনেক ডেমো ক্লাস ডেসক্রিপটিভ রয়েছে। গিফট অফ the গ্যাবেডু মানে ডেসক্রিপটিভ, আপনারা অনেকেই জানেন, দীর্ঘদিন ধরে আমরা করে আসছি সেই 2019 সাল থেকে। গিফট অফ the গ্যাবেডু যারা সাকসেস রেট সম্পর্কে জানেন না তাদেরকে বলবো একটু ভিডিওগুলো দেখে নিন, সেখানে আপনি সাকসেস রেট আমাদের এখান থেকে কারা পেয়েছে, কোন কোন চাকরি পেয়েছে, সব কিছু পেয়ে যাবেন, ঠিক আছে? তো একটু চেক করে নিন। সরাসরি আমি চলে আসছি এবার এক্সাম তোমাদের যে রয়েছে সেই এক্সাম কবে হবে, তারপরে আমি সিলেবাস নিয়ে আসছি। আগে দেখো এক্সাম কবে হবে। দেখো এই নোটিশটা অনেকদিন আগে দিয়েছিল, একটু জুম করে দেখাই। এবং এই যে টেকনিশিয়ান যেটা রয়েছে সেটা অ্যাডভার্টাইজমেন্ট নম্বর হলো 2/2024। টেকনিশিয়ান এক্সামটা কিন্তু 18/12/2024 সালে হতে চলেছে, অর্থাৎ ডিসেম্বর মাসে 18, 20, 23, 24, 26, 28 এবং 29 তারিখ এই দিনে কিন্তু টেকনিশিয়ান তোমাদের যে S&T রয়েছে, শুধু সিগন্যালও রয়েছে কিন্তু ওই সবগুলো একসাথেই হবে। মনে রাখবে 18 তারিখ থেকে কিন্তু এক্সাম শুরু হচ্ছে, ঠিক আছে? ভালো করে কিন্তু প্রিপারেশান নিতে হবে। আবারও বলছি, একটা মাত্র পরীক্ষা হবে। আচ্ছা, কোথায় তোমার সিট পড়লো পরীক্ষার 10 দিন আগে পরিষ্কার বলে দিয়েছে, জানিয়ে দেবে। অবশ্যই রেলের যে আরআরবির ওয়েবসাইট সেটা কিন্তু তোমাকে ফলো রাখতে হবে। সরাসরি চলে আসছি এবার এক্সাম সিলেবাসে। তুমি যদি ভালো করে সিলেবাসটা লক্ষ্য করো, অনেকে সিলেবাস খুঁজছে, সিলেবাস বুঝতে পারছে না যে কোনটা পড়বো। দেখো, আমি S&T নিয়ে আগে বলি। এটা হলো জাস্ট এটা যেটা রয়েছে, এই যে এটা আগে S&T অর্থাৎ গ্রেড 3, সেটা নিয়ে বলি। এ দেখো টেকনিশিয়ান গ্রেড 3, ঠিক আছে। ম্যাথামেটিক্স এখানে থাকবে, একটাই মাত্র পরীক্ষা। ম্যাথামেটিক্স থাকবে হলো 25টা কোশ্চেন 25 নাম্বার। জিআই রিজনিং থাকবে 25টা কোশ্চেন 25 নাম্বার। জেনারেল সায়েন্স 40টা প্রশ্ন থাকবে এখানে, খুব গুরুত্বপূর্ণ। আর জেনারেল অ্যাওয়ারনেস থাকবে 10 নম্বরে। আমরা এবার দেখো, তোমরা যারা বিভিন্ন ইউটিউব চ্যানেল ফলো করো বা তোমরা দেখবে স্যার আমরা এই যে ক্লার্কশিপ নিয়েই আমি বলি, ক্লার্কশিপ নিয়েই তোমাদের বলি, ক্লার্কশিপ ম্যাক্সিমাম PYQ করিয়েছে। ক্লার্কশিপ করাতে গিয়ে SSC PYQ করিয়েছে বা মিসলেনিয়াস করাতে গিয়ে আমি যদি একটু রেলের আমি একটু যদি সায়েন্সটাও একটু করিয়ে দেখি বা করা স্টুডেন্টকে, এটা কতজন করিয়েছে? এক্সেপশনাল, কয়েকটা হাতে গোনা ছাড়া এক্সেপশনাল কেউ করায়নি। তো গিফট অফ the গ্যাবিডু কিন্তু আমরা কিন্তু তোমরা হেল্পটা কেন পেয়েছো যে SSC PYQ কিন্তু আমরা কিন্তু করিয়েছি তোমাদের র্যাপিড রিভিশন ব্যাচে, যারা ব্যাচে রয়েছো তারা জানো। তো সেরকমই বলছি, ঠিক একই স্ট্র্যাটেজি তুমি এখানে নেবে। শুধুমাত্র রেলের টেকনিশিয়ানে প্রিভিয়াস ইয়ার দেখে গেলাম না, রেলের যত প্রিভিয়াস ইয়ার রয়েছে, সায়েন্সের এখানে গ্রুপ ডিটাকে আগে প্রেফারেন্স দেবে, সায়েন্স গ্রুপ ডি পরীক্ষা গ্রুপ ডি হলে কি হবে, সায়েন্সটা তোমাকে জানতে হবে যে কোথা থেকে আমি পড়বো, আগে সবার আগে জানতে হবে যে আমি এই জায়গা থেকে পড়বো, তবেই তো তুমি আগে যদি সঠিক পথটাই না জানো তাহলে তুমি কি করে সাকসেস পাবে। তো আবারও বলছি, গ্রুপ ডির যে প্রিভিয়াস ইয়ার তুমি ভালো করে NCERT তো পড়ছোই, ক্লাস 6 থেকে একেবারে গুলে ফেলো, 11 12 অবধি ঠিক আছে, 10 অবধি যথেষ্ট, 10 অবধি আগে দেখো, 10-এর পরীক্ষাটা 10 স্ট্যান্ডার্ডই হবে, তো 11 12 একটু দেখা উচিত, হালকাগুলো সব না। তো তুমি বাড়িতে প্রিপারেশান নিলে অবভিয়াসলি 6 to 10-এই হলো গিয়ে দেখো, ঠিক আছে। তো সাথে সাথে আমার গ্রুপ ডি প্রিভিয়াস ইয়ার আমাকে খেতে হবে। এনটিপিসির সায়েন্স হলো গিয়ে খুব কম দেয়, এটা বুঝতে হবে। অনেকে NTPC previous year লাফালাফি করছে, NTPC খুব একটা সায়েন্স কিন্তু থাকে না, কম থাকে, কম থাকে, এবং কোশ্চেন লেভেল কিন্তু গ্রুপ ডিতে অনেক ভালো, এবং অবভিয়াসলি টেকনিশিয়ানে প্রিভিয়াস ইয়ার তো থাকবেই। গিফট অফ the গ্যাবিডু কিন্তু চ্যানেলে করাবে, যারা গিফট অফ the গ্যাবিডু প্রথম দেখছো তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে নাও, আমরা কিন্তু চ্যানেলে করাবো। পেইড ব্যাচে তো অলরেডি শুরু করে দিয়েছি।
তো অবশ্যই আমরা কিন্তু চ্যানেলে করাবো। জেনারেল অ্যাওয়ারনেস বলে যেই দেখো, আচ্ছা জেনারেল অ্যাওয়ারনেস আর সিজিএল অর্থাৎ এসএসসি পিওয়াইকিউ জিকের জন্য তো অবভিয়াসলি লাগবেই, ঠিক আছে। এবার আমি একটা ভালো জিনিস দেখাই তোমাদের। তুমি জেনারেল, একটা মিনিট দাঁড়াও, এই দেখো জেনারেল অ্যাওয়ারনেসের জায়গাটা দেখো। আমরা সিলেবাসটা ভালো করে পড়ি না, তাই জন্য কিন্তু আমরা মনে হয় বাবা জেনারেল অ্যাওয়ারনেসের জায়গাটা দেখো তো, বলে দিয়েছে পরিষ্কার, general awareness on current affairs in science and technology, বুঝতে পারছো? Current affairs in science and technology, sports, culture, personalities, economics, politics and any other subject of importance. Current affairs in science and technology, current affairs থাকবে প্রত্যেকটা বিষয়ের ওপর, সায়েন্স অ্যান্ড টেকনোলজি থেকে থাকবে, ভীষণ ফেভারিট জায়গা সায়েন্স অ্যান্ড টেকনোলজি। স্পোর্টস থাকবে, কালচার থাকবে, পার্সোনালিটি থাকবে, ইকোনমিক্স থাকবে, পলিটিক্স, এটা আরও বেশি ফেভারিট জায়গা। কোশ্চেন এমন দেবে মাথা ঘুলিয়ে যাবে, ঠিক আছে? তুমি যদি পলিটিক্স দেখো বা জিওপলিটিক্যাল ব্যাপারগুলো দেখো, কোনো মাথা ঘুরিয়ে দেওয়ার মতো কোশ্চেন এসএসসি, তোমার কিন্তু প্যাটার্নটা বুঝতে হবে, তোমাকে জানতে হবে। আর ম্যাথামেটিক্সের মধ্যে যেটা এক্সট্রা রয়েছে সেটা এলিমেন্টারি স্ট্যাটিস্টিক্স। এলিমেন্টারি স্ট্যাটিস্টিক্স খুব অল্প থাকে, ঠিক আছে? হার্ডলি মিন মিডিয়ান মোড তোমাকে হয়তো বের করতে দেবে, সেই নিয়ে চাপ নেই। যারা জানো না চিন্তা নেই, আমি করিয়ে দেবো, চ্যানেলেই করিয়ে দেবো, ঠিক আছে? কোনো অসুবিধা হবে না। আর বাদ বাকি এই সিলেবাস তো তোমরা অলরেডি করছো, প্রিপারেশন, তুমি একটা টেকনিশিয়ানে ফর্ম ফিল আপ করেছো মানে তুমি যথেষ্ট প্রিপেয়ার আশা করছি। আচ্ছা, এটা হলো যারা সিগন্যালে দিয়েছো, এটা হলো সিগন্যালের সিলেবাস। তো সিলেবাসটা অনেকেই খুঁজে পাচ্ছিল না, অনেকেই বুঝতে পারছিল না, তো আমি তাই জন্য এই ভিডিওটা করলাম। আর আমাদের ব্যাচ সম্পর্কে তো বললামই যে যারা ইচ্ছুক রয়েছে তারা অবভিয়াসলি তো ব্যাচে যুক্ত হয়ে যাবেই। আচ্ছা, এবার আমি বলে দিই, এই যে একটা এক্সামের কথা বলছি না, এই দেখো তোমাকে আমি বলে দিচ্ছি, এই যে হয়ে গেল, এই রিক্রুটমেন্ট প্রসেসটা দেখো, এই জায়গাটা রিক্রুটমেন্ট প্রসেস 13 নম্বর পয়েন্ট খেয়াল করো, বলেছে রিক্রুটমেন্ট প্রসেস শ্যাল, আমার বলেছে তিনটে স্টেজ রয়েছে, কী কী? কম্পিউটার বেস, এটা তুমি পরীক্ষা দিচ্ছ, তারপরে ডিভি, তারপরে মেডিকেল, ব্যাস। অর্থাৎ তুমি একটা পরীক্ষা দিয়েই তুমি এখানে কোয়ালিফাইং মার্কস দিয়ে দিয়েছে যে এত কোয়ালিফাইং, অবশ্যই এর থেকে অনেক বেশি যাবে, এ দেখে লাভ নেই। তো আমার একটা মাত্র পরীক্ষা দিয়ে তুমি কিন্তু স্যার, অনেকেই হয়তো তোমরা জানো না, হ্যাঁ, অনেকেই হয়তো বুঝতে পারছো না, হ্যাঁ কবে হবে, বা অনেকে গা ছাড়া মনোভাব দিয়েছো। তো আমি তাই জন্য তোমাদের জন্য কিন্তু এই ভিডিওটা কিন্তু করলাম যে তুমি যেই যেই জায়গাগুলো বললাম ভাই, এনসিইআরটির ওপর কিচ্ছু নাই, এনসিইআরটি করো এবং রেলওয়ে পিওয়াইকিউগুলো করো, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? আমি বারবার বলছি, কোনো কিন্তু অসুবিধা হবে না। গ্রুপ ডি তুমি বাংলা ভার্সানে বই রয়েছে, ইংলিশ ভার্সানে তোমার কাছে যার সোর্স রয়েছে তুমি সেখান থেকেই পড়ো না, কি আছে?
জেনারেল সায়েন্সটা ভালো করে পড়ো, ফিজিক্সটা ভালো করে পড়ো, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো ভালো করে সলভ করো, এবং এসএসসি ভালো করে সলভ করো, পিওয়াইকিউগুলো ফলো করো। এখন তো পিওয়াইকিউ বই তো আলাদা, কিন্তু কিরণের দেখবা কত বই রয়েছে, এখন কিরণের তো বাংলা ভার্সনও বই পাওয়া যায়, তো সেগুলো ফলো করলেই যথেষ্ট। বাড়িতে প্র্যাকটিস করো, একটা মাস অনেকটাই সময় রয়েছে প্র্যাকটিস করার জন্য। এবং এনসিইআরটি দেখো, এনসিইআরটি যদি পিডিএফ তো ফ্রি পিডিএফ তুমি ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবে। যদি মনে হয় যে আমার পিডিএফের সমস্যা, বই কিনবো, তুমি কলেজ স্ট্রিট বা লোকাল দোকানে বলে দাও, তুমি কিন্তু বই পেয়ে যাবে, ঠিক আছে? কিংবা অনলাইনেও তো এখন পাওয়া যায়, অফার টফারও দেয়, পুরো বাঞ্চ হিসাবে, মানে 6 টু এরকম বাঞ্চ হিসাবে বিক্রি করে ওরা। একটা লামসাম অ্যামাউন্ট নেয় হয়তো, তোমাকে হয়তো 2-3 হাজার টাকা দিতে হবে, কিন্তু বাঞ্চ হিসাবে দিয়ে দেবে। তো অনেক সোর্স রয়েছে, সেগুলো কিন্তু ফলো করো নিশ্চয়ই। এবং আমি বলছি, এবং তোমাদের যে ভ্যাকেন্সি, এটা প্রথমে 8000 ছিল, পরে কিন্তু এটা 12,000 প্লাস হয়েছে, যদিও সিগন্যালে কিছুটা বেড়েছে, কিন্তু ভ্যাকেন্সি কিন্তু যথেষ্ট ভালো। এবং রেলওয়ে এই বছর আমি যতটুকুখানি দেখছি, তুমি যে কোনো এনটিপিসি বলো, কলকাতাতে ভ্যাকেন্সি যথেষ্ট ভালো, অন্য অন্য আরআরবি জোন থেকে অনেক ভালো। আরআরবি জোন অন্যান্য থেকে কলকাতার ভ্যাকেন্সি অনেক ভালো রয়েছে। সুতরাং এই সুযোগ কিন্তু অন্যকে দিয়ে দিলে হবে না। আমি বারবার বলছি, ভালো করে প্রিপারেশান নাও। কারোর যদি হেল্প মনে হয় অবশ্যই অ্যাডমিশন হেল্পলাইনে যোগাযোগ করবে, যে গিফট অফ the গ্যাবেরও তোমার হেল্প দরকার, তুমি অবশ্যই গিফট অফ the গ্যাবেরোতে যোগাযোগ করবে। ভিডিওর কমেন্টে অবশ্যই তোমার মতামত তুমি জানাবে। আমরা প্রত্যেকটা কমেন্ট পড়ি এবং প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিই, ঠিক আছে বস? ভালো করে প্রিপারেশান নাও। 40 নম্বর রয়েছে আর 10 নম্বর কিন্তু জেনারেল অ্যাওয়ারনেস। আমি আবারও বলে দিলাম কিসের ওপর কিন্তু বলেছে, হ্যাঁ ওই জায়গাটা প্রচণ্ড ভাস্ট জায়গা, ঠিক আছে? তো আমার কিন্তু এখানে বুঝতেই পারছো যে কোথায় নম্বরটা তোমাকে তুলতে হবে, এফোর্টটা তুমি কোথায় দেবে, জায়গা ধরে বলে দিলাম। এবং রিপিট হবেই, আমি বলছি তো কোশ্চেন তুমি যদি পিওয়াইকিউ দেখো, অন্তত রিপিট তুমি প্যাটার্ন বুঝে যাবে যে এই এই হচ্ছে, ঠিক আছে? সুতরাং সেগুলো ফলো করতে থাকো, নিশ্চয়ই নিশ্চয়ই পরীক্ষা ভালো হবে। পরীক্ষা যখন আরম্ভ হবে তখন তো আমরা যদি রেস্ট্রিকশান না থাকে তাহলে পরীক্ষার কোশ্চেন নিয়ে আলোচনা করবই। আর এসএসসির মতো যদি রেস্ট্রিক্ট করে দেয়, বা পিএসসিও কিন্তু আমরা করিনি, তো তাহলে হবে না, ঠিক আছে বস? চলো তাহলে আমি এন্ড করলাম। ভিডিওটি অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, আর যারা ব্যাচে যুক্ত হতে ইচ্ছুক রয়েছে অ্যাডমিশন হেল্পলাইনে যোগাযোগ করে নিও। So thank you.